নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের বিপ্লব চ্যাটার্জির সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা ও পরিচালক। তিনি আটই জুলাই উনিশশো তেষট্টি সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি তার পড়াশুনো শেষ করেন পার্ক ইনস্টিটিউট থেকে এবং গ্র্যাজুয়েট শেষ করেন আনন্দমোহন কলেজ থেকে। তার প্রথম চলচ্চিত্রটি হল সত্যজিৎ রায়ের নির্মিত প্রতিদ্বন্দ্বী। তিনি উনিশশো আটানব্বই সালে রাসবিহারী কনস্টিটিউয়েন্সির সদস্য ছিলেন এবং দু হাজার ছয় সালে আলিপুর কনস্টিটিউয়েন্সির সদস্য। তিনি যেই সব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছিলেন সেগুলি হল শত্রু, নির্ভয়, অস্ত্র, সেদিন দুজনে, তুলকালাম, অগ্নিপথ, রাজমহল, পরিবার, যারা বৃষ্টিতে ভিজেছিল, পরিণীতা, স্বপ্নে দেখা রাজকন্যা, মনের মাঝে তুমি, ইস্টবেঙ্গলের ছেলে ইত্যাদি। তার কিছু পরিচালিত চলচ্চিত্রগুলি হল চোর ও ভগবান, তোমার আমার প্রেম, বিরোহিণী, প্রজাপতি এবং অভিমন্যু। তিনি যেই পুরস্কারগুলি পান সেগুলির মধ্যে রয়েছে দু হাজার পাঁচ সালে বিএফজেএ দেবীপক্ষর জন্য সেরা অভিনেতা, উনিশশো সাতানব্বই সালে বিএফজেএ বনফুলের জন্য সেরা অভিনেতা। বিপ্লব চ্যাটার্জী অনেক চলচ্চিত্রতে অভিনয় করে আমাদের আনন্দিত করেছেন এবং পরিচালিতও করে আমাদের অনেক আনন্দ উপহার দিয়েছেন। আশা করছি উনি ভবিষ্যতেও এইভাবেই আমাদের আনন্দ উপহার দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।